তিস্তা প্লিজ, আমাকে একটা চান্স দাও তিস্তা, প্লিজ প্লিজ। আমি তারপর তোমাকে কথা দিচ্ছি, আমি এই কথাগুলো বলে দেওয়ার পর তুমি যা বলবে আমি শুনবো। আমি আর তোমাকে ডিস্টার্ব করবো না Teesta.
শেষ শেষ তো কি হয়েছে? তুই তুই সাত্যকির মুখের উপর দরজাটা বন্ধ করে দিলি, ও তো নিজে এসেছিল। কি রে, তুই এত ভাও খাচ্ছিস কেন বলতো? এবার যদি সত্যি সত্যি ও চলে যায় তখন কি রে?
Teesta, for God's sake open the door. Just open the door Teesta, please.
শেষ, তুই এরকম নাটক করছিস কেন বলবি আমাকে? আর অভিমান কিসের অভিমান, কার জন্য অভিমান? সত্যি টত্যি ভালো টালো বাসে না হয়।
তিস্তা কখনো হারতে শেখেনি ব্রো।
শোন, ও মানে সাত্যকি তোর কাছে এসেছে, তার মানে তোর জিত, মাইন্ড it.
ও এসছে নিজের কথা বলতে, বলা হয়ে গেলেই চলে যাবে। হার না সেটা। আর ওই কনকের কাছে আমি কিছুতেই হারবো না, নেভার। আর তার জন্য যদি
Teesta, I have to confess to you Teesta, please. আমি কিন্তু কথাগুলো না বলে এখান থেকে যাব না। Please Teesta, just open the door.
বুঝেছেন তো মা? দেখলেন জল কত দূর গড়াচ্ছে? বাবা, পক্ষপাতিত্ব কোন লেভেলে পৌঁছে গেছে যে কনকের সাথে সাথে আমরাও দোষী প্রমাণিত হয়ে গেলাম। তবে মা, আপনি যা বলেছেন খুব ভালো বলেছেন, একেবারে বাড়ির বড় বউয়ের মতো কথা বলেছেন। একেবারে এই সুযোগ হাতছাড়া করবেন না। আপনিও দেখিয়ে দিন সংসার আপনিও কারোর চাইতে কম কিছু বোঝেন না।
তুমি কিছু বলতে চাও ঝিলমিল?
না, বড়দের মাঝখানে আমি আবার কি বলবো, তবে আমার মনে হয় মা কিছু বলতে চান।
আমি তো তোমাকে বললাম দিদিভাই, তুমি যদি মনে করো তাহলে আমাদের প্রত্যেককে শাস্তি দাও।
না ছোট, তুই যতই বোঝাবার চেষ্টা করিস না কেন যে দোষ সকলের, আমি কিন্তু মানতে রাজি নই।
আমি একটা কথা বলি, ব্যাপারটা এখানেই থাক না, কথা আর বাড়িও না।
না না, আমার দু একটা কথা একটু পরিষ্কার করে বলার আছে। এটা প্রথমবার নয়, আমি আগেও বহুবার দেখেছি, যখনই কনক আর সাত্যকির কথা ওঠে তুই দুর্বল হয়ে যাস কেন রে?
ভেতরে এসো,
Teesta, Teesta, I am really very sorry. আমি জানি না আমি কি করে তোমাকে সব কিছু বলবো।
আগে বসো, তারপর সব শুনছি।
মা।
অভ্র, তুমি বলো দিদিভাই।
না, আমি শুধু বলছি যে আজ যদি কনক আর সাত্যকির জায়গায় অভ্র আর ঝিলমিল হতো, তাহলেও কি তুই একইভাবে ভাবতিস?
এসব মা তুমি কি বলছো? তুমি ভেবে বলছো মা? আমি দাদা ভাই আমরা কি আলাদা? ছোট মা কি কোনোদিন আমাদেরকে আলাদা করে দেখেছে? তুমিই বলো তো।
বড়দের কথার মাঝখানে কথা বলিস না অভ্র।
ও তো ঠিকই বলেছে। এসব কি কথা? আমি তো ভাবতে পারছি না তুমি তুমি এসব কথা বলছো।
হ্যাঁ আমি বলছি, কিন্তু আমি সবার শেষে বলেছি। ছোট বলুক না, আমার একটাও কথা কি ভুল?
ডেফিনেটলি ভুল মা, ডেফিনেটলি ভুল। আমরা কি আলাদা? দাদা ভাই বলি আমি, আমরা তিন ভাই বোন।
এই ব্যাটাই ঝোলাবে পুরোটা। ডিসগাস্টিং।
ছোট মা।
অভ্র, মার কথা শোনো, বড়দের কথার মাঝখানে কথা বলো না।
ছোট মা, আমি মাঝখানে কথা বলছি না ছোট মা, আমি ক্ষমা চাইছি, মার হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। প্লিজ তুমি মন খারাপ করো না। মা নিশ্চয়ই কোনো ভুল ধারণা থেকে।
তুমি কি অভ্র, এখন তুমি মায়ের ঠিক ভুল ধরবে?
প্লিজ প্লিজ তুমি আর একটা কথাও বলো না, চুপ করে থাকো। ছোট মা, ছোট মা, আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি দেখেছি তুমি কখনো কোনোদিনও আমাকে কারো থেকে কম ভালোবাসোনি। আমার কোনো না পাওয়া নেই, কখনো মনেই হয়নি যে তুমি। ছোট মা, প্লিজ তুমি খারাপ মনে করো না। আমি জানি মার কোনো ভুল ধারণা হয়েছে।
অভ্র নিজের ঘরে যা।
মা, আমি তোমাকে একটা কথা বলে দিচ্ছি, কিন্তু তুমি কিন্তু ছোট মার সাথে আর এইভাবে একটা কথাও বলবে না।
তুই কি আমাকে ভয় দেখাচ্ছিস?
না, আমি ভয় দেখানোর কে বলো, কিন্তু আমি তোমাকে এটুকু বলে রাখছি যে আমার দু চোখ যেদিকে যায় আমি কিন্তু চলে যাব মা।
অভ্র, অভ্র, অভ্র শোন, শুনে নাও না তুমি।
দেখলে দেখলে ছেলেটা সবার সামনে কিভাবে আমায় বলে গেল।
হ্যাঁ দেখলাম আর শুনলাম। তোমার কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ আর কোনো কথা তুমি বলো না, কোনো কথা তুমি বলো না।
কনক, তুমি ঘরে যাও মা, ঘরে যাও।
মা, না, হাওয়া গরম, এখানে এখন না থাকাই ভালো। কেটে পড়ি বাবা।
তোমার যা ইচ্ছে পানিশমেন্ট তুমি আমাকে দিতে পারো।
আমি তোমাকে হঠাৎ পানিশমেন্ট দিতে যাব কেন?
না মানে যেটা হয়েছে সেটা
লোক সাত্যকি, কনক তোমার ওয়াইফ, এই কথাটা তুমি আমাকে বোধহয় হাজারবার খুব জোর দিয়ে বলেছ। আজকে তাহলে কি প্রবলেম?
তুমি তো জানোই, ওখানে কনক যেভাবে ড্রাঙ্ক ছিল, ওকে থামানোর ওই একটাই রাস্তা ছিল। I'm really sorry.
Apologise করো না। আর আমাকে দেখে তোমার মনে হয় আমার মধ্যে আর কোনো খারাপ লাগা আছে? আর তুমি বলবে তারপর আমি বুঝবো তুমি কেন কি করেছো। এই যেন তোমার তিস্তাকে।
বাবা, সিস তো পুরো আজ 180 ডিগ্রি টুইস্ট দিয়ে দিয়েছে।
আমার খারাপ লাগা, কষ্ট যা যা, সেগুলো শুধু সেই মুহূর্তের জন্য ছিল সাত্যকি। তারপরে আমি ভাবলাম যে নেশার ঘোরে কনক যদি সবার সামনে তোমার আমার কথাটা বলে দেয়।
হ্যাঁ এক্স্যাক্টলি, আমি সেটাই ভাবছিলাম, কিন্তু
রাহুল, হ্যাঁ সাত্যকি বলো, কি বলছিলে?
না মানে আসলে
আসলে কি সাত্যকি বলো?
তারপর কনককে নিয়ে আমি ঘরে গেলাম আর
Stop it Satyaki, stop it, stop it,
Teesta, I'm sorry, I didn't mean to, just I don't know what to say. Teesta, please just try and understand.
just don't touch me.
I'm so sorry Teesta, please please তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ তিস্তা।
না, এর কোনো অ্যাপোলজি হয় না। আমি আমি আমার সবটা দিয়ে তোমাকে ভালোবেসেছিলাম, আর তুমি না। I hate you, I hate you Satyaki.
Teesta, Teesta, I'm sorry. I'm sorry baby, this won't happen again. Please, please বোঝার চেষ্টা করো, please, please, please.
আমি কিছু শুনতে পারবো না, আমি পারবো না।
Please don't do this baby, please, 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 please. I'm sorry, I'm sorry, I'm really very sorry.
You're not sorry.
I'm sorry, I'm sorry. Don't do this, I need you right now.
ছোট, তুই কি কিছু মনে করেছিস?
কেন, কি হয়েছে?
না, সবাই যেভাবে চলে গেল ভাবলাম আমি কি ভুল কিছু? তুইও তো মুখ ঘুরিয়ে চলে যাচ্ছিলি। হ্যাঁ রে ছোট, আমি কি সত্যি খারাপ কিছু বলেছি?
না দিদিভাই,
আমার কেমন একটা অস্বস্তি হচ্ছে। কথাগুলো বলার জন্যেই কি সবাই ওভাবে চলে গেল? বুঝতে পারছি না।
অত বোঝার কি দরকার দিদিভাই? তোমার মনে হয়েছে তুমি বলেছ, হয়ে গেছে।
না, আমি মন থেকে কথাগুলো বলিনি, তাই জন্যই তো।
কেঁদো না দিদিভাই, কেঁদো না। আসলে কি জানো, তুমি তুমি বড্ড ভালো, আর কনকও ঠিক তোমার মতন।
তোর খুব খারাপ লেগেছে তাই না রে ছোট?
না দিদি ভাই, আমার খারাপ লাগাটা শুধু আমার নিজেকে নিয়ে। আমি আসলে বুঝতেই পারছি না আমি সংসারের এই কাদা পাঁক থেকে কিভাবে তোমাদের সবাইকে বাঁচাবো, কিভাবে রক্ষা করব।
সাত্যকি, তুমি আজ ডিসাইড করো, ফিরে গিয়ে তুমি কনককে ডাইভোর্স দেবে।
Teesta.
Satyaki, আগামী এক মাসের মধ্যে তুমি সবকিছু মিটিয়ে ফেলো, আর তারপর আমাকে নিয়ে ইউএস চলো।
Star জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।